আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের দারুণ স্বাদের একটা পাট শাকের ভর্তা রেসিপি করে দেখাবো। একদম গ্রামীণ পদ্ধতিতে রেসিপিটা খুব ভালো লেগেছে আমার কাছে। এখন কিন্তু পাট শাকের সিজন না, তবু এই সিজনে কিন্তু যে পরিমাণে পাট শাক পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম এই পাট শাক দিয়ে। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমরা কিছু শুকনো মরিচ ভেজে নিব। এই ভর্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর এই গরমের মধ্যে আমার কাছে মনে হয় পাট শাক ভর্তা এতটা টেস্টি হবে কখনো ভাবতে পারিনি। আপনারা চাইলে রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। টাটকা টাটকা পাট শাক দিয়ে এই ভর্তাটা করে খেতে যে কত মজা লাগে কি বলবো বন্ধুরা। এখানে শুকনো মরিচগুলোকে ভালো করে আমরা ভেজে উঠিয়ে নিয়েছি। এখানে আমরা রসুন নিয়েছি, বেশ কতগুলো রসুনগুলোকে ভালো করে এখন রোস্ট করে নিব আমরা। আহা, এই ভর্তা যদি গরম ভাতের সাথে মাখিয়ে খাওয়া যায় তাহলে যে কি মজা লাগবে কি বলবো। আমার কাছে ভর্তাটা এত বেশি মজা লেগেছে, তাই ভাবলাম এই পাট শাকের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দিই। আমরা কিন্তু অনেক অনেক ভর্তার রেসিপি শেয়ার করে থাকি, তার মধ্যে এই পাট শাক ভর্তাটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে বন্ধুরা। এখানে কিছু পেঁয়াজগুলোকে আমরা এইভাবে একটু ভেজে নিচ্ছি, চুলা জালটাকে একটু কমিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এভাবে ভেজে নিচ্ছি। যে কোনো ভর্তায় যদি হচ্ছে শাকের কালারটা ভালো থাকে এবং ভর্তার টেস্টটা যদি ভালো হয় তাহলে সেই ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে যেই পদ্ধতিতে ভর্তাটা করে দেখাচ্ছি, চাইলে এই পদ্ধতিতে আপনারাও বাসায় ভর্তাটা করে খেতে পারেন বন্ধুরা। বন্ধুরা, এবার আমরা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচ আর শুকনো মরিচ দুইটার কম্বিনেশনে ভর্তার টেস্টটা কিন্তু আর একটু বেশিই বেড়ে যায় বন্ধুরা। পাট শাকের ভর্তার মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল ও ফাইবার সহ বিভিন্ন পুষ্টি উপাদান পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তি উন্নতি করে সাহায্য করে এবং আমাদের হাড় মজবুত রাখতেও সাহায্য করে। পাট শাকের ভর্তা যেমন খেতে মজা, এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যারা কোষ্ঠকাঠিন্য সমস্যা ভুগছেন তারা চাইলে নিয়মিত পাট শাকের ভর্তা খেতে পারেন। এ পর্যায়ে এসে আমরা যা যা ভেজে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ আর হচ্ছে কাঁচামরিচ সব রোস্ট করে নিব। এবার চুলায় আমরা দিয়ে দিব পাট শাক। পাট শাক যত সবুজ থাকবে শরীরের জন্য তত কিন্তু উপকার। তাছাড়া পাট শাক কিন্তু দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং শরীরের হাড় ক্ষয় রোধ করতে সাহায্য করে। যারা চাচ্ছেন একটু দ্রুত গতিতে ওজন কমাতে, এ পর্যায়ে সে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নিতে হবে। বন্ধুরা, যারা চাচ্ছেন একটু দ্রুত গতিতে ওজন কমাতে তারা কিন্তু চাইলে নিয়মিত পাট শাক খেতে পারেন বন্ধুরা। পানি দিয়ে ভালো করে একটু নেড়ে নিব আমরা এই পর্যায়ে এসে। পাট শাকের ভর্তা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম আমি ভর্তার রেসিপিটা আপনার সাথে শেয়ার না করে পারবো না। একটু পানি দিয়ে ভালো করে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। শাকগুলোকে ভালো করে শুকিয়ে নিব অল্প পানি দিয়ে, শাকটা ভালো করে সেদ্ধ হয়। আর এই পাট শাক ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। কয়দিন একটু বেশি মাছ মাংস বিরিয়ানি খাওয়া যাচ্ছিলো, যার কারণে হচ্ছে শরীরটা অনেকটা মানে গরমের মধ্যে অনেকটা অস্থির লাগছিল, তাই ভাবলাম এমন একটা ভর্তা রেসিপি তৈরি করে যা আমার এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। যে কোনো মানুষই কিন্তু এই ভর্তার প্রেমে পড়ে যাবে, ভর্তাটা কিন্তু এতটাই মজা। বন্ধুরা, এ পর্যায়ে এসে পাট শাকটাকে কিন্তু খুব ভালো করে আমরা শুকিয়ে নিয়েছি। এবার আমরা হচ্ছে পাটায় একটু লবণ দিয়ে শুকনো মরিচ দিয়ে ভালো করে কিন্তু ভর্তাটা করে নিব। প্রথমে লবণের সাথে শুকনো মরিচটাকে একটু ভালো করে বেটে নেব। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়, একবার চাইলে এই রেসিপিটা যদি একবার তৈরি করে দেখবেন, বারবার আপনি এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন। বন্ধুরা, কাঁচা মরিচটা দেওয়ার কারণে ভর্তায় এত সুন্দর একটা ফ্লেভার আসে, যে ফ্লেভারের জন্য ভর্তার টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। কাঁচা মরিচ আর শুকনো মরিচ দুইটা জিনিস মিশিয়ে ভর্তাটা এতটা টেস্টি হয়, মানে গরম ভাত দিয়ে এই ভর্তা লোকমায় লোকমায় মাখায় খাইতে ভাই এতটা টেস্টি কি বলবো। এবার আমরা ভিতরে রোস্ট করা রসুনগুলো দিয়ে রসুনগুলোকে ভালো করে এখন থেতো করে নিব। আমার কাছে এমন ভর্তা রেসিপি ভালো লাগে যা টেস্টি হবে, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। এমনি পাট শাক ভর্তা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, শরীরটা ডিহাইড্রেশন থেকে সাহায্য করে কমাতে, এবং যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা খেলে কিন্তু নিয়মিত পাট শাক ভর্তা খেতে পারেন। এখন তো আর সিজন লাগে না, যে কোনো সিজনেই যে কোনো শাক সবজি আমরা ক্রয় করতে পারি। তবে পাট শাকের সিজন না থাকা সত্ত্বেও ওই পাট শাকের ভর্তার রেসিপিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এ পর্যায়ে এসে আমরা পেঁয়াজগুলো ভিতরে দিয়ে পেঁয়াজগুলোকে এখন বেটে নিব। বন্ধুরা বন্ধুরা যে গরম গরম পাট শাকগুলো ছিল সেদ্ধ করে রেখেছিলাম, সেই পাট শাকগুলো এখন দিয়ে দিব। দেখুন শাকটা কত সবুজ আছে। শাকটা যদি সবুজ থাকে সে ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে যে কোনো ভর্তা এত বেশি মজা লাগে, আর আম্মু এত মজা করে ভর্তাটা তৈরি করে যে ভর্তা খাওয়ার ইচ্ছাটা বা আগ্রহটা আমার কাছে কিন্তু অনেকটা বেড়ে যায়। আর আমরা ভাই দিন শেষে বাঙালি, বাঙালির কাছে ভাত, মাছ, মাংস, ভর্তা এগুলো কিন্তু অনেক বেশি প্রিয়। আর কিছু কিছু বাঙালি আছে যারা হচ্ছে আমার মতো ভর্তা প্রেমী মানুষ, প্রত্যেকটা ওয়াক্তে তাদের শুধু ভর্তা লাগবে। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভর্তা খেতে অনেক পছন্দ করি। আর এই আজকের পাট শাকের ভর্তাটা এতটা মজা হয়েছে, যারা পাট শাক খেতে চায় না তারাও কিন্তু মজা করে খাবে। আপনার হয়তো বা ভাবছেন পাট শাক ভর্তা কেমন না কেমন খেতে হবে। এই পাট শাকের ভর্তাটা আসলে এতটা টেস্টি হয়েছে যার টেস্টের কোনো কিন্তু বিকল্প নেই। এভাবে পাট শাকগুলোকে কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে দেব এবং মাখিয়ে এভাবে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গরম ভাতের সাথে জাস্ট একবার এভাবে ভর্তাটা করে খাবেন, মানে কি যে মজা লাগে ভাই, কি আর বলবো। কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম যাতে ভর্তার টেস্টটা একটু বেশি হয়। কাঁচা আর ভাজা পেঁয়াজ, শুকনো মরিচ আর কাঁচা মরিচ, মানে সবগুলো ফ্লেভার একসাথে মিশে ভর্তাটা যে কি ফাইন হয়েছে ভাই, গরম ভাতে জাস্ট একবার ট্রাই করে দেখেন। এই ভর্তা যদি আপনাদের কাছে ভালো না লেগেছে আমি কি বলেছি। এবার আমরা স্বাদের জন্য সরষের তেলটা দিব। আর এই প্রচণ্ড গরমে, উত্তপ্ত গরমে আমার কাছে মনে হয় এমন শাকসবজি বা এমন স্বাস্থ্যকর খাবারটা কিন্তু আমার জন্য অনেক বেশি প্রয়োজন, যেটা আসলে আমরা চাইলেও কোনো সময় ঠিক করতে পারি না বা খেতে পারি না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই স্বাস্থ্যকর এবং আমাদের জন্য কতটা উপকারী আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। পাট শাক গরমের মধ্যে একবার হইলেও এইভাবে পাট শাকের ভর্তা খাবেন, নিজেও খাবেন, নিজের ফ্যামিলিকেও খাবেন, সবাই কিন্তু আপনার প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে যাবে। আর এই রসালো রসালো ভর্তা গরম ভাতের সাথে খেতে ভাই এত মজা, অনেকে জিহ্বা দিয়ে পানি পড়ে যাচ্ছে আমি জানি। এত রসালো আর টেস্টি একটা ভর্তা, জাস্ট ভর্তা প্রেমী মানুষদের জন্য কিন্তু অনেক বেশি ভালো। আমার প্রত্যেকটা ভাই বোনের কাছে রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, বিশ্বাস করি আমি। যদি আজকের এই পাট শাকের ভর্তা রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।